তুই আবার অন্য মারছা, তুই এখনো মারতাছ?
না তুই আমার সাথে আই কাটা, তুই তুই কাম করছিস কিসের দিকে?
হ্যাঁ, তুই আবার ওই তোর মনে করছ তোর নাকি আমি পারবো না রে, পারবো না, হ্যাঁ পারবো না।
হ্যাঁ পারবি না? ওরে বাবা রে,
এখন কে, এখন কে আমার বলারে ডাক দেবো? তুই আমারে বুড়া মানুষ, তুই আমার মারছা।
ওই ভাই, ওই ভাবি, ভাই ওই শালা, ভাই ভাই ওই শালা,
তুই বাই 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 ওই করস কে, বাই বাই করস কে, বাই বাই করস কে, বাই বাই করস কে? মনে করছ তোর নাকি তোর নাকি পারবো না, পারবো না, পারবো না।
ওই ভাবি রে, ওই ভাবি, ভাবি, এই ভাবি, ওই ভাই, ভাই রে,
ওই মনে করছ আমার শক্তি নাই?
ওই শালা, হ্যাঁ তুই আমার কাছে আইলের মধ্যে পানি মারলি কা, মারলি কা তুই?
মালিকা, তুই আমার মালিকা, তুই আমার মালিকা।
হ্যাঁ মারলি কা তুই? তুই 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 আমার মারলি কা?
আমি তোর
তুই আর কমাইলি, ওই কমাইলি। ওই ভাই, ভাবি রে,
আইল কমাইছি, আমি আইল কমাইছি। আমি গেতাছি আমার বলার কাছে গেতাছি, আমি বলার কাছে সব কম মনে রাখিস।
আয় তুলি, তুলি রে, বাইরে আও তো, খিদা লাগছে, বাইরে বাইরে আও, খিদা লাগছে, খাবার দাও।
কি হইছে কেন চিল্লাচিল্লি করো কেন? কি সারাদিন খালি খাও না খাও না, আমার কইতা ফোন দিয়ে আমি তো হোস্টেলে ভাত দিয়েইতাম তোমার, তুমি কষ্ট করে আইলা কেন? হ্যাঁ এই বুইড়া বেড়া আমার শ্বশুর, হে কত কষ্ট করে আর তুমি খালি বয়ে বয়ে খাও।
ওই কথা বার্তা কি খাবার দিবে না তোরে তো নাস্তা করবো না তোরে খামো এখন দিরে।
হ্যাঁ তুমি আমারে খাবা না? এই কথা কথা কিন্তু একদম ভালো করে কইও।
কথা বার্তা ভালো করে গেছি, বোতল লেগে গেল খাবার দে। হ্যাঁ বাবা ঘরে গেছে, খেতে গেছে,
হ্যাঁ বাবা খেতে গেছে।
বাবা খেতে গেছে, বাবা বুড়া মানুষ কাজ কাম করে হোক, তারপর আমি আমি খাওয়া দাওয়া করি, তারপর আমি যাবো নি।
সি সি সি, তোমার লজ্জাও লাগে না? হ্যাঁ ওই বুইড়া মানুষ ই করতেছে, ধান লাগাইতাছে, কত কষ্ট করতেছে, আর তুমি খালি খাই খাই না।
ওই সোনা মিয়া রে, ওই সোনা মিয়া, ওই সোনা মিয়া রে বাবা,
হ্যাঁ আমার কি হয়েছে?
আব্বা
আমারে ময়নাল বাইরে আলাইছে রে বাবা।
আব্বা আমরা কি হইছে?
মনাল মাইরা লাগে তারা তুমি চাচা তাই বেঁচে যাও।
আমি খেতের সাইজ করবার নইছি, এই আইলের মধ্যে কবি দেই নাই, আইয়া দিয়ে আবার হাবুর উবুর ঘুষি কেদার মধ্যে গাইরা নই চাল রে বাবা।
হ্যাঁ
এখন আমি কি করবো?
আগে হনো হনো ওই হনো কি কয়?
তোমার এই বাগের পারছে কি?
ও
ওই ময়নালের এত বড় সাহস, ওর আজকে খাইয়া আলামু, আমার বাপেরা মারছে।
আমার দাদা আছে একবারে শেষ করে দিতে, পিঠটা কিলাইয়া চুবাইয়া।
তুমি কি কইছিলে?
আমি কইছি যে আমি কি তোকে খেতে গেছি, আমার সাইডটাই তো আমি আস্তে আস্তে কাটতাছি, কইলাম কে আইয়া নিয়ে গুছিয়া লাথি একবার গাইরা আলাই চাল।
তুমি দিবান কিবা? হ্যাঁ মাইসের আলগো বাবা ব্যাগের খালি খেতে আলগো বাবা নিয়ে যাও।
কোন কি বলছি তুই খেতটা দিয়ে গা হোসটাকে না থেকে তুই কর কিবা করে
গেতাছি আজকে ওই শালা যদি খালি ব্যাটিং করতে ওরা খামু সাবাইয়া কি মনে করছে? আমার বাপের গতর বাবা গতর মধ্যে বেদর বাবা দিছে, কি মনে করছে?
দেখে যে গাইরা আলাই চাল বাড়ির মধ্যে।
হ্যাঁ হইছে, বড় বড় কথা, যাও তুমি
আজকে না দেখো। হ্যাঁ ওই বড় বড় কথা বলে কি করবো আজকে? ওরে ওরে ফাইলা আলাম কি মনে করছ?
যাও দি, দেখ মনে কি করার হারো তুমি।
গেতাছি আমি।
এই যে হন একা গেলে হবো না, ওর ভাই গো ভাবি গো দল বল নিয়ে গেছে, আমাকেও দল নিয়ে যাবে গো।
কি কি আমাকে অগো ভাবি গো ভাই গো ব্যাগের দল বলিয়ে গেছে আজকে আমি যাব দল বলিয়ে
যাও।
এই যে নারী আছে, এই যে নারী আছে, নারী আর দুই একটা বোমা নিয়ে হো, নারী নিয়ে হো।
এ নামও নিয়েছি কি মনে একবারে খাইলা দা মনে করে।
এই যেটা তুমি এত নাও, তুমি এত নাও যাই নু যাই
নদী নদী ওই তোর আজকে খাইছি রে ময়নাল, তোর একদিন আমার একদিন আইস আইস আজকে।
ময়দান রাজকা আয় আয় তাড়াতাড়ি আহো।
দৌড়ার চেষ্টা মারছে। ওই ওরে কোনে গেলি?
এই কি হইছে? কি সমস্যা কি তোমার?
ওই তোর বাইরে ঢুকে আমার চামড়া তুলে হলাম।
হ্যাঁ, যত রাগ ঘরের বউয়ের লগে পারো, মানুষের লগে তো পারো না।
মানে গো হ্যাঁ
ময়নাল কে তুমি গেছো কোন খেতে?
আমি খেতে বড় অর্ধেক খেত গাই হালাইলাম।
তুমি যে যে খেতে গেছো ও গেছে আরেক খেতে।
ও আর খেতে পারলি কে? ওই দেওটারে তো আদর করতে করতে তুই মাথায় তুলে হালাইছে।
তুমি বেশি কথা কও, কি আর আদর কথা কথা মাথায় তুলে রাখছি না না।
হ্যাঁ ওই আদর করতে করতে মাথায় তুলে হালাইছে না। হ্যাঁ ওরে কিছু কমার দেশ না, ওরে ছুবার দেশ না, ওরে ধমক দিবার দেশ না তুই।
এই যে আস্তে কথা কও, মনে হয় তোমার লগে আমার নারাই বাচ্চা।
না না
ওই ভাই আমার বাইরে কালা জান টাকা দিছে, ওই গাছের মাথার মধ্যে কাইরা ব্যাগ টানা আঙ্গো গাছের না কইছি যে একটু মানে গুটি টুটি করতে।
কেরা কেরা কেরা? এই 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 ভাই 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 ভুল নানু, কি হইছে? কি সমস্যাটা কি তো?
কালা জান মানে মাইরা মারির মধ্যে গাইরা দিছে, ও উল্টাইলে মন দিগা
কালাসান এ হাই হাই কই কি? ওই কালাসান, কালাসান রে, তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইরে বাচ্চা, তোর আজকে আমি তোর আজকে তুলা তুলে হালামু।
নারী মারি আলু সব।
এই যে একটা এই যে বাইকতে যে ঘুরা ঘুরার মতো লাভ পাতাছো না, কালাসানের সামনে গেলে মুইতা দেয়। আমি তো চিনি তোমারে।
আমার ছোট ভাইরে, আমার ছোট ভাইরে আমি হাত দেই না।
এনে তুমি ভাই হলো তুমি এনে শক্তি ঘুরানো তখন তো বাড়ি যাবে না।
এই এই খারাপ, চুপ থাক চুপ থাক, কালাসানের বুকালে আমিও যাবো।
একটা দেহ
হ্যাঁ
আগে দেখবো যে দোষ কার গুণ কার, তারপরে তোর উপরে দোষ আয়, তোর ওইনে পাড়া দিয়ে গাইরা থাকুন।
এই যে হলো ওই যে আগো খেতের যে পাতা আছে না, কোন মনে করো ডাল কাইটা কাইটা হের কাছে পানি নাই, আগো খেতে দানা না, আমি তো নিজে চোখে দেই কাইরা না রে কিলা কিলি বাজাচ্ছে আমার সমানে মারছে ভাই, জায়গায় জায়গায় জম করে আল্লাহ দিছে।
ই কালাসানের এত বড় সাহস, আমার ক্ষেতে আমার পানি যাবে না, কালাসানের কি মাথায় বাড়ি পড়ছে?
না তাড়াতাড়ি ও খেতের পাতাই আছে হলো।
আজকে আজকে কালাসানে কপালে দুঃখ আছে, তাড়াতাড়ি মন রাখিস। আয় আমার লগে, আয় তাড়াতাড়ি আয়।
আও
আছে, এই যে শুনো, আছে কালাসানের বুকে লাগে তো কথাই কয় না, আজকে যদি কথা না তোমার বাবা গুণ তোমার।
আহ আহ আজকে খালি তুই আমার চাই আছে ঠেক আমারে।
আমারে খাবি কে?
আরে বুড়ো কে আরিছি
কোনে কইছে কোয়া ময়নাল পাগলা রে, ময়নাল পাগলা বন্ধ করছি। ওই যে ময়নাল পাগলা, সুরমানের ভাই ময়নাল পাগলা, ওই পাগলাই আমার এই ক্ষেতের মধ্যে কাইরা নই চালিয়ে মন মারা মারছে।
হ্যাঁ কি আমল কথা কইছ মানে মনে মনে
ভাই ভাই ও ছোট ভাই।
আড়ি মানি নে কোন কথা আচ্ছা ওই পয়লা একটা তাই দি মুস্তাশ।
হ্যাঁ।
ও তাই দিবার কি চাও?
হ্যাঁ
এই সুন্দর একটা বউ নিয়ে দেখে চাও, আরে ছাতা খেলতে করছি বসে।
হ্যাঁ।
আরে মে বুঝলাম না, দাতা কেন খামু? বাঁশ নিয়ে আইছি না।
আরে আমার বউ দাদা খাবো কিছু নিয়ে।
এই মিয়া মারামারি করবা গেলি পারা, হ্যাঁ একখানে গেলি পারা উড়ালির মধ্যে ছাতাও খায় মাথা ভাড়া নেবা, আমার তুই বিধবা হয়ে যাবে।
আরে ভাই দাতা কেন খামু? এই যে বাঁশ নিয়ে আইছি না, অন এই যে যাচ্ছি।
তাই তো পাঁচটা দিন হবারে পাঁচটা নড়ি নড়ি ছেড়ে দিব।
হ্যাঁ যাও।
ওই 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 একবার পর দিকে
ওই কি মজা লাগছে।
হ্যাঁ এখান থেকে পাগলামি শুরু করে যাও যাও বউ নিয়ে কে যাও না বাবা না বুইরা না খাইয়া না মারে মার খানা একবার আইছে এখন যাও আর করে খাইয়া হোগা।
এ কি পাগল হ্যাঁ
এখন বারে বাড়ি করলি দড়ি দেয়া করমু, ওই দড়ি দিমু। ওই আইলো রে উত্তরে গনে সন্ন্যাসী সোনা মিয়া কুড়াল কান্দে নি তোরে।
ওই রে ওই হাসতি শালারা শেখে কথা কই এই যে ময়দানে তো কুতা খাইতে বুইরা মানুষ না বুঝাও কি তোমার শরম না তো নাই কা হুম মন্দির পর যান দিকে।
এই যে তুমিও ধাক্কা দিলে, তুমিও ধাক্কা দিলে গেদা রে, ওই গেদা বয় বয় জানে এখন মতি আবার ধাক্কাতে বানাই দিছে, ধাক্কাতে বাড়ির মধ্যে বানাই দিছে পচা বাড়ি।
কি হয়েছে আমার কি হয়েছে?
আপা আপনি কিছু করতে পারলেন না, ধাক্কা দিয়ে দিল।
তোমরা ধরবে আগে গেলে কে
আব্বা মনে করতে আছে কি কই আছে গা
চল যাই নো I দেখি।
বুইড়া কালে বিব্রত দিকে যাচ্ছে।
পাশে না রেখে বান্না না ধরে।
জীবন শেষে তোরে বিয়া করছি না আমি এক পয়সা গু খাইছি। হ্যাঁ শালি করে না শালি তো আমার জীবন শেষ করে নাই স্যার। আবার কান্দস, আবার কান, আবার শালি একটা সাউন্ড করবি না, নাহলে একবারে গিলাস নামি হেলাম কই দিলাম। তাহলে বান্দি কোনে কাজ বান্দি থাকবি ঘরের মধ্যে বগুটি কান্দস খাস গাছের মধ্যে খেতের মধ্যে থাক। ওই খেতে না আমার প্লানের ঠেকা নাই, প্লানের ঠেকা নাই। আবার বাপের বাড়ি যাবি কেন এক কইরা? হ্যাঁ গুষ্টি মেরে গেছে আবার বাপের বাড়ি যাবি কে? একটা কথা কবি না ঘরে থেকে তুই। তোরে বিয়া করছি না আমার জীবন শেষ করে নিছি। বাথরুমে তুই মনে বয়ে আঁকবি, আমি তোর ওই ভু পরিষ্কার করবো শালি, তাও ঘর থেকে বাইরে হবি না। তুই আমারে কামলা বানাস, তুই আমারে কামলা বানাস রে। এখন আটকাইছ এখন মেরে ঠেলাই, এখন আটকাইছ খাচ্ছ নেই। হ্যাঁ এবার জীবন শেষ করে লাগছে। থাক থাক করে আজকে আইতাছি আমি।
এই কারণে আজকে কালাসানের খবর আছে, কালাসানের।
কি হয়েছে শুনবা? কালা ধান আঙ্গ খেতে ডেলি পানি নেয়, পানি নেয় আঙ্গ খেতে দা মনে কর ধান মুড়ি ধান হয় না, ওর খেতে ধান দা বোঝাই হয়, তাহলে আঙ্গ খেতে পানি চুরি করে সারা লাভ
তার মানে তোর ক্ষেতের যে এল আছে, এল কুবাইয়া পানি হের খেতে নামাইছে, এটা নিয়ে মারামারি করছ।
হ্যাঁ মা পুরা কেমন আমার মাইরা মনে করে ইরি খেতে ও আসছে
আচ্ছা শুনেন, এখন ব্যাগ কিছুর দাম বেশি, মেশিন করে যে তেল দিছি ওই তেলের পানিটা আমার খেতে যাব না, ও তেল কিনা হারে না দেখা আমার ড্রেন ব্লক করে দিয়া ওর খেতে লাইন করে দিছে।
হ্যাঁ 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 তা হেডা নয় বুঝলাম, এখন এঙ্গা নিয়ে কোনে যান?
কালা সারে বাইরে বাদ দাও।
তাও মানে
কালাচানের কি সাহসের সাহস, আমি বাঁচি না। আমার ছোট বাইরে আমি আড্ডা ভাত এখনো তুইলা খাওয়াই, এই যে বাইরের আজকে কালাচাল মারছে, কালাচাল আজকে তোরে তোরে আজকে চূড়া তুই ফেলামু
আরে দেখেন
ওরে
কালাচাল।
ঘিন্নাই মরি। হ্যাঁ এবার করে এই নারী নিয়ে তারপর কালা চান্দে মারমু, এটা মানুষ জীবনে বাড়িতে দেখছ?
আজকে দেখো, আজকে দেখো মারা হারি না না মারা হারি।
আর এই সমস্ত নারীর মধ্যে যদি আমি থাকতাম ওর কালা চান্দের গোষ্ঠী মাইরে দিতাম।
হ্যাঁ
কি মনে শেষ করে এলাই তোমার? কি মনে করছেন আমারে?
ঠিক ঠিক, তুমি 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 ঠিক আছো।
কি মনে করছেন?
কালা চাল মানজা মঞ্জা বাইরে ভেঙে গেলে বাচ্চা। কালা চাল কি বলে করছে আজকে? কালা চাল কি বলে করছে?
গত মঙ্গলবারে ভাই ষোলোটা মশা মাইরে আজকে সাহস হয়েছে।
তোর ভাই কি মারছে?
ষোলোটা মশা মাইরে সেদিন কেমন করে সাহস হয়েছে।
কোন দিকে মারছে?
এ ভাবি ভাবির কথা ভয়ে ধরে ধরে মারে।
ও তার মানে তোর ভাবি রাতে ঘুমায়, তোর ভাই ঝাবড়তে ঝাবড়তে মাইরে
হ্যাঁ সাহস বাড়ছে।
ভাই।
রে তোমার লগে কথা কওয়ার সময় নাই। আমার ছোট ভাই মারছে, আমার মাথায় রক্ত উড়ে গেছে গা। আমি গেলাম, আমি গেলাম, আয় আমার লগে।
নাও তাড়াতাড়ি নাও। আও।
এই যে ভাই শুনেন, ওরা দুই ভাই যে এত লাফালাফি করতেছে, কালা সান্ডা দেখলে দুইজনে মুইতা দিব।
হ্যাঁ
ভাই আমি দেখে আমার পছন্দ হইছে, আপনি আমার লগের জন্য যাই।
আমনে মুতবেন না, খালি হ্যাঁ গো মোতার চিন্তাটা করলেন।
না না না, আমি মুতি না বাবা, আমার খবর আপনি জানেন না।
হ্যাঁ
আর আমার ওর মতো তো ঢিলা না, বুঝেন নাই? নন
শোনেন ভাবি, একটা কথা কই আপনি, এই যে জামাই দেওয়ার নগে যে এই যে নারাই করে মেলা করছো, এটা জাতা যদি খেলুন আপনি তো প্রেগনেন্ট হবেন।
হ্যাঁ প্রেগনেন্ট হলে হইলাম, আপনার বউ তো প্রেগনেন্ট হবো না।
ওই যে রাগারাই করতেছে নন।
নন
কি হইছে?
কিসে
আপনাকে কি হইছে? সাপ মারাইছেন?
সাপ মারি নাই,
কুত্তা মারছেন?
শোষা খিলাই তো শোষা লাগাল হুক না বানাইছা হুম মন্দির বলা জানি কোন হ্যাঁ
ব্যাগ দোষী আমার, ব্যাগ দোষ আমার। ওই ময়দানের বাচ্চা হুমুন্দির বলা, তোরে আজকে খাইছি রে, তোরে আজকে খাইছি। আজকে দরকার পড়ে এই ব্যাগরে এই ব্যাগরে মারবো মনে।
যাইয়া দেখে নেই, আগে যাইয়া দেখে নেই বুড়া পিসাচির ভুল না ওই পয়সা পুসারে ভুল দুই পিসাস একখানে করবো, তারপরে ভুল তারপর তারপরে মারামারি করবো।
এই যে মারামারি করমু মেলা ফাঁকে ফাঁকে করে গোল, যদি মনে করো যে আমাকে নাইসা নাইসা মারামারি দেখছা, নাইসা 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 তোর মারবো।
তার মানে ফাঁকেতে বউ দিয়ে মারামারি করবো না, করুন আবার কিছু হারে
কাকা এই একটু হুন হুন, লাফাইয়া যদি সবকিছু পাওয়া যাইতো তাহলে আপনার গায়ে ব্যাঙ আছে না, ব্যাঙ নদীতে থাকে, ওই ব্যাঙে সবকিছু পাইতো।
হ্যাঁ
আপনারা খালি লাফান্ডাই শিখছেন।
আর
আজব তো, এই মহিলার কাছে কি শেখা লাগবো কেমনে মারে আর কেমনে না মারে?
এই মহিলার মনে করে মারে মারে।
এই যে সুন্দর বউ পাইছিস বলে তো অহংকার করিস না, তোর বউ আরেক বেটা লগে যাইবো, দেখ কি সুন্দর। এই মহিলা, এই
আমার বউ তো আরেকবার আরেকবার যায় বাইরে যায়, আমি তোমার বাইরে নিয়ে বিয়ে করবো, তুমি কি মনে করছ?
হ্যাঁ আমারে, আমি তো তোর লাগে এমনি আমু।
ও তাই নাকি?
হাই রে হাই, তুই কোনে কি কস? ওই যা, ওই ময়দান পাগলা, তোরে খাইছি তাড়াতাড়ি আয়।
আগে তো আও দেই
নারের মধ্যে আপনি প্রেসারে রোগী, নারের মধ্যে গ্যাঞ্জাম বাজো, ঠান্ডা পড়ে নন।
ওই কালা চালের বাচ্চা সুমন্দির বলা, আয় আজকে তোর আমি খাবো আজকে। খালি একটা একটা কাইটাই গিয়ে দেখ, একটা বাড়ি দিব সুমন্দির বলা, একটা বাড়ি দিব।
এই ভাই আমি তো আবার আমি আই গান, এই মিয়া আই গান, আমি আই গান।
এই
ওই তুই আমারে মারবি, এই কালা সামনে মারবি? এ আয় আজকে তুই খালি একটা বার গিয়ে দেখ, একটা বার গিয়ে দেখ, আয় তুই খালি আমার বগলে আয়, কিট্টু গাই দেখ,
এই ভাই আমি ওই শুনেন ভাই, আমি হলো আমি হলো রেফারি, আপনার I গান আই গান আই গিয়ে আই গিয়ে মারামারি করে।
করাই গিয়ে হু, করাই গিয়ে হু,
তাহলে মোরা বউ তাহলে মারবানি গাছ নাই।
এই আরে কাকা রে সেই হুইয়া বললো।
এটা আমার বউ হইয়া বলে মারামারি ডর আছে।
এই ভাই আপনারা আই গান
এই আই গ্যাস না কে?
ওই জায়গা তোকে সার বাপ বেটার ফাঁকা ফাঁকা হবে।
আও তো হই
করাই গিয়ে
এই যে
আপনারা আই গান আই গান
করাই গিয়ে আয় আয়।
এই যে এটা ভাই আই গা তুই
এই ভাই আপনারা আই গান
আমরা আমরা এনে আছি, আইগা করা আইগা।
এই
আমরা আই গাবো না। হ্যাঁ সবাই
খারান খারান
বাড়ি দাও, বাড়ি দাও।
আইতে
এই এই আইলেন আইলাম এই যে আই গান আই গান দাদা
হ্যাঁ এই থেকে এই এই মহিলা মানুষ না, মহিলা মানুষ না, মহিলা মানুষ না, মহিলা মানুষ না।
হুমন্দির হুমন্দির
এই কালা
গেছে। আরে আপনার ভাই গেল কত নিয়ে হয়।
ময়নাল, এ বিয়াই, এ না, বয়ে থাক, বয়ে থাক।
এই ভাই নেন। এ ভাই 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 আই গান।
আই গে
ওই হালার আমি এই কাম করে তোর আই গেছে সাহস থাকে এ তোর এক ইঞ্চি লাগে দে তোর বাবার মুখে থেকে গেলে এক ইঞ্চি আই দে
তোর বাপের বুড়া থাকে আইগা
তোর বাপের মুড়া থাকে এক থাকে আই গে
আইয়া কি চাই
আরে দুই দল আই গান, দুই দল আই গান।
I গে I গে আয় আই গে
তোরাও আইগে আয় তোরা তোরাও আইগে
আজ আজকে আজকে
তোরাও আইগে
পয়সা
হ্যাঁ শালারা আজকে ওরা আজকে দেখলে ব্যক্তি রে ছড়া দিমু।
পয়সা পারি লাগবো,
আয়
পয়সা পারি লাগবো।
আয় তুই আয় আয় তুই আয়
আয় আজকে
তোরে না
আয় আয় আজকে পয়সা
আরে পাইছেন কেমনে? আরে ভাই আপনারা আই গান, আপনারা আই গান, দুই দল না আই গেলে কি নারা হতে হচ্ছে দুয়া মুরাই পাইছে। আমি তো পাগল হয়ে গেলাম গো। ভাই আই গান, চাবেন চাইবা মারেন, চাইবা মারেন।
এই দেখ, এই যে আমার পোলা, আমার পোলা আইগে না পোলা না, এই যে পোলা খারাইছে দরকার পরে নিসবি গারবো, আইগাবো না এই পোলা।
এই যে ভাই আমার জামাই আর দেও,
রে বাড়ি সাহেব আপনি তো খালি কোন যে আই গান আই গান, আমরা তো আই গামু, আমরা তো আই গান বেশি সাহস পাই।
আরে ভাই ওর আই গান না, আপনারা আই গান, আপনারা সাহসী লোক।
আরে বাড়ি সাহেব আপনি বুঝেন না কেন সাহস তাই
এই যে ভাই, এই যে শুনেন, আমার জামাই দেওর মারামারি করুক, যে তো বাগানে আইছি কয়টা পাতা কুড়ি নারায়ণ মধ্যে আগুন দিছে।
দান আপনি দান।
কি?
আমি সিলমানের বউ না, আমি পাতা কুতা হইরে মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ এই যে হন, তুই আমাকে বাইতে যাস বউরে নিয়ে পোলা আমার দেখা।
ওই ওই ওরে তুই পানি মারলে ওই শালি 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 বাড়ি খাবি।
ও ভাই এটা কি নারায়? এই ভাই আই গান আপনারা I গান। আরে ভাই দেন তো দেন দেন, বুঝছি এই হুমন্দির পোলাগো নারায়ের রাফি আমার সারাই হবো না, বুঝছি এই হালাগো রাফি তো হবো না। এই ভাই আপনি গেবেন না?
কে ভাই না অসম্ভব,
হ্যাঁ আপনি গেবেন না?
আরে আইগাবো কে?
আমার বই যাবে না,
এই আপনারা আইন, আপনারা আইন, এই আপনারা আইন, কেন?
আমি এত দুলা মুলা বই গিয়ে দিব।
আমরা কেমন ওরাই গে আহু জীবনেও না।
এ ভাই ভাই আপনারা আই গান, আপনার বউ তো পাতা।
ভাই ভাই ভাই
ওই রে শালি শালি রে কত শালি হলেন আমরা লোক।
I গান, যান। আরে যান আপনারা আই গান, আই গান। এই মেয়ে, আই গান, আই গান।
এই এই একটা কথা কই শোনেন, এই এই মারামারিতে আমার ভাই একটা মার্ডার হয়ে গেছে গা, আমি আইগে যাবার সাহস পাই না তো ভাই গো।
এ ভাবি না, না, আমি মিট করে দিই আপনারা।
ভাই বুঝেন না কেন?
ভাই আপনারাও আই গাইলেন না, এরাও আই গাইলেন না।
মিট করে দেন
আপনি শুনেন, আই গান। আসামি কেটা করে আপনার দুজনে কি নিয়ে কেন নাম্বার তাহলে আপনিও সাক্ষী, আপনিও সাক্ষী।
এই যে আমরা দুজন, এই যে এই যে আমরা
আপনার ওটা বাপ হয় না, আর এটা আপনার ভাই না,
বাবা
ভাই।
ভাবে না খারাপ। আপনারা এমর দেন, এমর দেন, আর আপনার থাক, আপনার থাকুন।
লাডি আমার কাছে দেন, লাডি আমার কাছে দেন ড্রাইভার সাহেব।
এখন দুজন দিকে কি নিয়ে কেন নামটা বাচ্চা?
আচ্ছা কি নিয়ে কেন আছে কোন?
মানে আমার সারা লাখাদের পানি এ কাইটা কেটে ঢেলে না, বুঝছেন কি? এই বিচারটা এই বিচারটা আপনারা চূড়ান্ত করবেন, বুঝছেন কি?
এই বেটা বয় কথা বয় কথা। এই মেয়ে বয়।
ওই হুমুন্দির আমাকে হুমুন্দির আমাকে।
আর না করবেন না, আমার খিদা মারছে।
দেখছেন দেখছেন দেখছেন
আঙ্গ খেতে সার দিয়ে আনে নাই, তোকে খেতে দিকে পানি কাটানি সার করতে সার তো পানি
এই যে হইছে কি ওই যে বাতা না কোপ দিছি।
এই যে শোন আমি এখন আমার তেলের পানি তোকে খেতে দিছে তোর বাপে লাগে চাচা, তাই অপমান করলাম না। এরপর যদি কোনোদিন এই কাম করে তাহলে হানকি ভাঙবো কথা।
ঠিক আছে আপনি পাতা হলে না জানি ভাই
হ্যাঁ এই যে আপনি মাতবরি করলেন, আমি যাবো না, আমি যাবো না।
আপনি কোন দেন? আপনি না হন এই সমস্ত নারায়ণ মধ্যে আমি নগে নারাই করস নাই নাই ফালতু খুব পালি রাস্তার মধ্যে।
ভাই হ্যাঁ ভাবি গেছে কেন মারলি কে
হ্যাঁ তোমার একটা কথা কই, এই যে রাস্তার মধ্যে যে এত গেন্দাম করে পাঁচটা লাল করে লাম সাহসে নাই ঢুকে মাস্তানি করবার হোক।
হুম দিতে পারি তোরে দাও না দিলি তুই না আর কি না পারি
এই যে মাতবর সাহেব, মাতবর সাহেব বুঝেন না কে, যখন বাইতে গেলাম আমার পোলা সাহস উড়ছাল, এই হারে আইতে আইতে সাহস থেমে গেছে।
ও ডেবন মার্কা, ডেবন মার্কা লোক তো একবার পাঁচটা লাল করে। এই বাবা, ওরে বাবা, এই
ওরে বাবা, এই এ ভাই সাহেব, আমার
হ্যাঁ দেন কত দেন দেন
যা বাচ্চা যা, হ্যালো যা,
দাও দাও
ডরিয়া বাসেন না না রে বাসেন না রে যা যা
দাও।
আসলে সাহস নাই, হুদাহুদি ফিল্ডে লাভ আছে কোনো? আমরা নাড়ি নিয়ে গেলাম কি হেরা নাড়ি নিয়ে গেলাম, কেউ আই গাবার সাহস নাই, কিন্তু লিখে বারবার না।
সাহস আছে থেমে যায়।